জামায়াত জোট থেকে বেরিয়ে গেল ইসলামী আন্দোলন, নির্বাচন পাতানো হবে কিনা তা নিয়ে শঙ্কা। রাজধানীতে আবাসিক ভবনে ভয়াবহ আগুনে ঝরল ছয় প্রাণ, প্রচণ্ড ধোঁয়ায় অসুস্থ অনেকে। খালেদা জিয়া স্মরণে মানিক মিয়ায় নাগরিক শোকসভা, আপোষহীন নেত্রীর বর্ণাঢ্য জীবনের বন্দনা। ওসমান হাদির বড় ভাইকে যুক্তরাজ্যে সহকারী হাই কমিশনে নিয়োগ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার প্রজ্ঞাপন। সমর্থন পেতে ট্রাম্পকে নোবেল হস্তান্তর মাচাদোর, ধন্যবাদ দিয়ে দায় সারলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটে না গিয়ে শেষ পর্যন্ত দুইশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সঙ্গে বাকি বত্রিশ আসনে অন্যদের সমর্থন দেবে দলটি। জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণ হিসেবে ইনসাফের দিক থেকে বঞ্চিত হওয়া এবং ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কথা বলেছেন ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান। ষোলো জানুয়ারি বিকালে পুরানা পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, যদিও আমরা জানি সামনে আমাদের পথ চলা হয়তো মসৃণ নাও হতে পারে, কারণ আমরা ক্ষমতার রাজনীতি আমরা সেভাবে করি না। আমাদের মূল লক্ষ্য ইসলাম, ইসলামকে আমরা আগে রাখি, আমাদের নীতি আদর্শের রাজনীতি করি। আর এখানে আমরা দেখছি যে নীতি আদর্শের প্রশ্নে, রাজনৈতিক প্রশ্নে, ইনসাফের প্রশ্নে আমরা বৈরিতার শিকার হয়েছি। আতাউর রহমান আরো বলেন, এখন আমাদের শঙ্কা হলো যে এখানে নির্বাচনের আগেই যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে, তাহলে এই নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কিনা, এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে, এই শঙ্কাটাও আমাদের সামনে চলে এসেছে। রাজধানীর উত্তরায় ছয়তলা একটি বাড়িতে অগ্নিকাণ্ডে নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে ছয়ে পৌঁছেছে। এদের মধ্যে তিনজন একই পরিবারের। ষোলো জানুয়ারি শুক্রবার সকাল আটটার দিকে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। সকালে তিনজন নিহত হয়েছেন বলে জানায় ফায়ার সার্ভিস। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজনের মৃত্যুর খবর জানিয়েছে পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার শাহরিয়ার আলী। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ফায়ার সার্ভিসের ঢাকা জোন তিন এর উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। আগুন দ্বিতীয় তলায় লেগে তা তিনতলা পর্যন্ত ছড়িয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, অগ্নিকাণ্ডের সময় বাড়ির ছাদের দরজা তালাবদ্ধ ছিল, ফলে ছাদে যেতে পারেননি কেউ। এতে প্রচণ্ড ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন অনেকে। যারা মারা গেছেন তারা মূলত ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ প্রাঙ্গণে নাগরিক শোক সভা হয়েছে। ষোলো জানুয়ারি বেলা তিনটায় দক্ষিণ প্লাজায় উন্মুক্ত স্থানে শুরু হওয়া এই সভায় সভাপতিত্ব করেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মোদাচ্ছের হোসেন। এ শোক সভায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, পেশাজীবী, কূটনীতিকরা উপস্থিত ছিলেন। চল্লিশ দিন ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ত্রিশ ডিসেম্বর খালেদা জিয়াকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পরদিন সংসদ প্রাঙ্গণে জনসমুদ্রে তার জানাজা সম্পন্ন হয়। এরপর জিয়া উদ্যানের স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পাশে সমাহিত করা হয় তাকে। তার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়। দাফনের দিনে রাখা হয় সাধারণ ছুটি। আজকের শোক সভায় সাবেক প্রধানমন্ত্রীর বর্ণাঢ্য জীবনের নানা দিক তুলে ধরেন বক্তারা। ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশের সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির বড় ভাই। পনেরো জানুয়ারি বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার এক প্রজ্ঞাপনে এই নিয়োগের কথা জানানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেছেন যুগ্ম সচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক। প্রজ্ঞাপনে বলা হয়, অন্য যে কোনো পেশা, ব্যবসা বা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে তিন বছর মেয়াদে চুক্তিভিত্তিক এই নিয়োগ দেওয়া হলো। নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। ভেনেজুয়েলার কট্টর মাদুরো বিরোধী নেত্রী মারিয়া মাচাদো হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের দরবারে হাজির হয়েছিলেন অভিনব উপঢৌকন নিয়ে। প্রেসিডেন্ট ট্রাম্পের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত বস্তু একটি আস্ত নোবেল পদক বৃহস্পতিবার তিনি তুলে দিলেন ট্রাম্পের হাতে। গত বছর গণতন্ত্রের লড়াইয়ের জন্য পাওয়া নিজের সাধের মেডেলটি মাচাদো ট্রাম্পকে বিলিয়ে দিলেন এই আশায় যে বিনিময়ে যদি ভেনেজুয়েলার মসনদে বসার জন্য মার্কিন আশীর্বাদটুকু পাওয়া যায়। কিন্তু রাজনীতি বড়ই বিচিত্র। একদিকে ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে মাচাদোর এই মহানুভবতার প্রশংসা করে পোস্ট দিলেও মাচাদোর ভাগ্যে কিন্তু শিকে ছেড়েনি। হোয়াইট হাউস থেকে বেরিয়ে আসার সময় দেখা গেল নোবেল পদক খোয়ানো মাচাদোর হাতে কেবল ট্রাম্পের ব্র্যান্ডিং করা একটি গিফট ব্যাগ ছাড়া আর বিশেষ কিছু নেই। দামি পদক দিয়েও ট্রাম্পের মন কতটা জয় করা গেছে তা নিয়ে খোদ হোয়াইট হাউসের অন্দরমহলেই চলছে হাসাহাসি। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।